3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়নের অন্তর্গত 7 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসকে উপলক্ষ করে আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, অত্র ইউনিয়নের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপস্থিত একামতে দ্বীনের আন্দোলন বাংলাদেশ জামাতে ইসলামীর মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন, এই আন্দোলনকে এগিয়ে নেয়ার জন্য এবং স্বাধীনতার পূর্ণ স্বাদ আস্বাদন করার জন্য যারা জাতিকে পথ দেখাবে, আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের প্রিশিয়াস টাইম, গুরুত্বপূর্ণ সময়টা আমরা দ্বীনের কাজে ব্যয় করতে পেরেছি। এই জন্য মহান মনিবের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। যেহেতু মহান বিজয় দিবস উপলক্ষে আমার পূর্ববর্তী বক্তাগণ অনেক কথা বলেছেন, এই ব্যাপারে আপনাদের অধিক এই বিষয়ে জানা আছে। কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হলো আমাদের 21 তারিখ মৌলভীবাজার কর্মী সম্মেলন, সেখানে আমাদের হৃদয়ের স্পন্দন, বাংলার আলোড়ন সৃষ্টিকারী, যাকে দলমত নির্বিশেষে সকলেই মহব্বত করেন, ভালোবাসেন, আমাদের কলিজার টুকরা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ অনেক নেতৃবৃন্দ সেখানে আগমন করবেন। এটাকে প্রস্তুতি স্বরূপ আপনারা আজকে আলোচনা করবেন। এজন্য আমি দীর্ঘ কথা বলবো না, শুধু এতটুকুই বলবো যে আমরা পাকিস্তানি জালেমদের হাত থেকে 1971 সালে মুক্তি পেয়েছি। আর এর পরবর্তী 53 বছরের সেই দেশ স্বাধীনতা, মানুষের মৌলিক অধিকার সহ বিভিন্ন জুলুম নির্যাতনে যখন আমরা শিকার হয়েছিলাম, তখন 2024 সালে ছাত্র জনতার ঐকান্তিক প্রচেষ্টায়, আল্লাহর মেহেরবানিতে, সকলের চেষ্টায় আমরা দ্বিতীয়বার বাক স্বাধীনতা সহ আবার আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার করেছি। এই জন্য আমাদের দুটোটা স্বাধীনতাই আমাদের স্বীকৃত বিষয় হলো জুলুমের হাত থেকে, নির্যাতনের হাত থেকে, অন্যায়ের হাত থেকে দেশ এবং জাতিকে হেফাজত করা। তো আলহামদুলিল্লাহ, ৭১-এ দেশ ডিভাইড সহ আমাদের অধিকার ছিনিয়ে এনেছিলাম, আর 2024 সালে আমাদের বাক স্বাধীনতা সহ ছাত্র জনতা ছিনিয়ে এনেছে। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি এগুলো হলো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের মেহেরবানি, করুণা, কৃপা। আমরা আল্লাহ রাব্বুল আলামিন এই যে বিজয় আমাদেরকে দিয়েছেন, এই জন্য এই বিজয় পেলে আমরা কি করব? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমরা আমাদের কৃতকর্মের জন্য আমরা ইস্তেগফার পড়ব, আল্লাহর হামদ, সানা, প্রশংসা, গুণকীর্তন, আল্লাহর বড়ত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্ব, এই দিকে আমরা এগিয়ে যাব। এই জন্য আমরা বিজয়টা আমাদের উল্লাসের কারণ নয়, বরঞ্চ এই বিজয় থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমাদের স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে, যে স্বাধীনতা আমরা যে অর্জন করেছি সেটা আমাদের হাতছাড়া যাতে না হয়, এই জন্য এটাকে রক্ষণাবেক্ষণ করতে পারে বর্তমান তরুণ ইয়াং যুব সমাজ। এই জন্য আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান এবং জামাতে ইসলামী আপনাদের কাছে এই প্রত্যাশা রাখছে যে আজকের তরুণ আগামী দিনের দায়িত্বশীল আপনারা হবেন, দেশ গঠন করবেন, দেশ পরিচালনা করবেন। ইনশাআল্লাহ আপনারা যাতে নৈতিকতার সাথে এবং দেশপ্রেমের সাথে, ইসলামী মূল্যবোধ এবং দেশপ্রেমের সাথে ঐক্যবদ্ধভাবে যেভাবে ছাত্র জনতা যে বিজয় ছিনিয়ে এনেছে, আমাদের চূড়ান্ত বিজয় আপনাদের হাতে হবে যদি আপনারা আল্লাহ রব্বুল আলামিনের দিকে রুজু হন, আল্লাহর তসবিহ তাহলিল, আল্লাহর গুণকীর্তন, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব, আল্লাহর ইবাদত বন্দেগীর দিকে যদি আপনারা মনোনিবেশ করেন, তাহলে ইনশাআল্লাহ সেই বিজয় আল্লাহ রাব্বুল আলামিন ইতিহাসের পাতায় আমরা বহুবার দেখেছি, এই বিজয় ইনশাআল্লাহ অক্ষুণ্ণ থাকবে। আর দ্বিতীয়, আপনাদের কাছে যখন এসেছি, একটা দাওয়াত দিতে চাই। দাওয়াতটা হলো, আল্লাহ বলছেন যে, "আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি", তোমরা দিন কায়েম করো। আর দিন কায়েম করতে গিয়ে মতপার্থক্য এবং বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আকিমু, ইনো মাদ্রাসা যারা পড়ছেন আপনারা জানেন, আকিমু হলো আমরের সিগা, অর্ডার। আকিমুদ্দিন, দিন কায়েম করো। তো দিন কায়েম করো, এটা হলো অর্ডার। আর আমরা জানি যে কোরআন এবং সুন্নায় অর্ডার, আদেশ সূচক যদি কোনো শব্দ আসে, আল আমরু লিল উজুব, এটা ওয়াজিব অর্থে সাব্যস্ত হয়। তাহলে আল্লাহ আমাদের উপর ওয়াজিব করেছেন, আল্লাহ আমাদের উপর ফরজ করেছেন, আমরা ইসলামী আন্দোলন করি। তাহলে ইসলামী আন্দোলন করাটা কি ভাই? ফরজ। এখন এই একই শব্দে, একই বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। তাহলে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, এই কথাটা আল্লাহ বললেন, তাহলে নামাজ আমাদের উপর ফরজ হয়ে গেল। আবার একই বাক্যে, একই সেন্টেন্সে আল্লাহ বললেন, আকিমুদ্দিন, দিন কায়েম করো। তাহলে দ্বীনই ইসলামী আন্দোলন করা আমাদের উপর কি সাব্যস্ত হলো ভাই? ফরজ সাব্যস্ত হলো। সুতরাং নামাজ আমাদের কাজা হলে, নামাজ আমাদের ছুটে গেলে আমাদের যে ফিলিংস আসে, আমাদের যে অনুশোচনা, অনুতপ্ততা আসে যে আহারে, আমি আমার অবহেলার কারণে হোক আর যে কোনো কারণে হোক আমি নামাজটা পড়তে পারলাম না, এই যে অনুশোচনাটা আসে, কিন্তু ইসলামী আন্দোলন যে আমি করছি না, এই অনুশোচনা, এই ফিলিংস কিন্তু আমাদের মধ্যে আসতেছে না। যেই দিন আকিমুস সালাহ যেভাবে বাস্তবায়ন করার ফিলিংস আপনার মধ্যে ঢুকে গেছে, তেমনিভাবে আকিমুদ্দিন, দিন কায়েম করার ফিলিংস যেই দিন আপনার আমার ভিতরে ঢুকবে, সেই দিন আল্লাহর বিজয়, ইসলামী রাজ এই বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। তাহলে নামাজ যেমন পড়া ফরজ, ইসলামী আন্দোলন করা ফরজ। নামাজ যেমন না পড়লে গুনাহ হবে, ইসলামী আন্দোলন না করলে ভাই গুনাহ হবে। এই জন্য আকিমুদ্দিন, দিন কায়েম করার মানে কি? দিন কায়েম করার মানে হলো ওয়াহিদুল্লাহ বিত্তাওহীদ, আল্লাহর তৌহিদ কায়েম করো, আল্লাহর বিধান কায়েম করো। কোরআনে কারিমে 500 আয়াত আছে যেগুলো আল্লাহর বিধিবিধান সংক্রান্ত। আল্লাহর বিধিবিধান, নামাজ পড়া একটা আল্লাহর বিধান, রোজা রাখা আল্লাহর একটা বিধান, এরপরে মদ, জুয়া, লটারি, বিভিন্ন, এরপরে সুদ, এই যে আল্লাহর এক একটা বিধান আছে, কোনোটা বিধান আপনি পার্সোনালি এটা বাস্তবায়ন করতে পারবেন, কোনোটা বিধান রাষ্ট্রীয় শক্তি ছাড়া আপনি সেটা কায়েম করতে পারবেন না। এই জন্যই ভাই আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলামী স্টেট কায়েমের জন্য আমরা করছি। যেমন মদ বন্ধ করা, এই মদ, জুয়া, এরপরে জিনা, ব্যভিচার, এগুলো বন্ধ করতে হলে ব্যক্তিগত আপনি সারা জীবন ওয়াজ করেন, বন্ধ করতে পারবেন না। কিন্তু রাষ্ট্রীয় কাঠামোর মাধ্যমে যদি আপনি মদের লাইসেন্স ক্যান্সেল করেন, আপনি যদি সুদের কারবার বন্ধ করেন, ঘুষ যদি আপনি আদালত থেকে বিদায় করেন, তাহলে এটা সম্ভব হবে কি হবে না ভাই? হবে। এই জন্য আল্লাহ বলছেন, আমার সর্বশেষ কথা, কথা বললে অনেক লম্বা হয়ে যাবে, সর্বশেষ কথা হলো আল্লাহ বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
পরিপূর্ণ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। এখন যদি আপনি আমি যদি ইসলামের মধ্যে পরিপূর্ণ যদি প্রবেশ না করি, তাহলে আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না, এই যদি পরিণতি আমাদের হয়, তাহলে আল্লাহ বলছেন দুনিয়াতে তোমরা লাঞ্ছিত হবে আর পরকালে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য আমরা দুনিয়ার লাঞ্ছনা, দুনিয়ার গঞ্ছনা, দুনিয়ার অপমান অবহেলা থেকে বাঁচতে চাই, পরকালের মুক্তি চাই, ঠিক কি না ভাই? তাহলে এইটা যদি আমাদের ইন্টেনশন হয়, তাহলে আসুন আপনাদেরকে দাওয়াতু ইলাল্লাহ, আল্লাহর দিকে জামাতে ইসলামীর ব্যানারের মাধ্যমে ডাকা হচ্ছে।